নমস্কার ভিউয়ার্স, ভুয়ো বার্থ সার্টিফিকেট রুখতে তোর তোর জোর করে লাগলো রাজ্য সরকার। এবার নাকি পোর্টাল বদলে দিল রাজ্য সরকার। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে ব্যাংকিং ক্ষেত্রে সরকারি নথিপত্রের গুরুত্ব অপরিসীম। আর এই নথিপত্রের মধ্যে অন্যতম হলো বার্থ সার্টিফিকেট। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নথি সকল ক্ষেত্রে বেশ প্রয়োজনীয়। আগে হাসপাতালে ডাক্তারদের হতেই তৈরি হতো জন্ম এবং মৃত্যু শংসাপত্র। এছাড়াও জন্ম ও মৃত্যু তথ্য নিয়ে সার্টিফিকেট তৈরি করা ছিল এক বিরাট জটিল ব্যাপার। কিন্তু এবার সেই জটিলতার পথ ধরেই শুরু হলো এক বিরাট দালাল চক্র। ভুয়ো জন্ম শংসাপত্রের গোড়া খুঁজতে হাসপাতাল ও পৌরসভাগুলিতে তদন্ত চালাচ্ছে গোয়েন্দা পুলিশ। তাতেই দেখা যাচ্ছে কারো জন্ম পড়াশোনা বিহার হলেও জন্ম শংসাপত্র কলকাতাতেই, আবার কেউ বা উত্তরপ্রদেশের বাসিন্দা হলে পড়াশোনা দিল্লিতে করলেও জন্ম শংসাপত্র কলকাতা। আর তাই নিয়ে এবার জন্ম শংসাপত্রের আবেদনের পোর্টাল নিয়ে উঠছে প্রশ্ন। সম্প্রতি রানাঘাট পুলিশ জেলার তরফে এই পোর্টাল নিয়ে অবৈধভাবে নকল শংসাপত্র তৈরির অভিযোগ উঠে আসে। এবার সেই নিয়েই রিপোর্ট পাঠানো হলো রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে। তো আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন কি ভুয়ো নথিপত্র অনেক হয়ে যাওয়ায়, অর্থাৎ অনেক জায়গাতে ভুয়ো জন্ম সার্টিফিকেট তৈরি করে দেওয়াতেই অনেক কার্যকলাপ সৃষ্টি হয়েছে। এর বদলে বাইরে থেকে আসা প্রবাসী নকল জন্ম শংসাপত্র তৈরি করে তারা এখানকার সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এই রুখতে রাজ্য সরকার পোর্টালটি বদলে দেওয়ার। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ভুয়ো শংসাপত্র আপনারা কিভাবে চিনবেন বা এই শংসাপত্র পরবর্তী সময়ে কিভাবে আপনারা জানতে পারবেন, সেই নিয়ে আজকে ভিডিও। যদি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, আর নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। তো চলুন এই ভিডিওটি আগে জানা যাক। সূত্রের খবর অনুযায়ী বিগত কয়েক মাস ধরে অবৈধভাবে দিনের পর দিন নকল শংসাপত্র তৈরি নিয়ে একাধিক অভিযোগ উঠে এসে আসছে। সেই কারণে সরকারি পোর্টাল নিয়ে সমীক্ষা করা হয়, আর তাতেই একের পর এক বিস্ফোরক তথ্য উঠে এসেছে। রিপোর্ট সূত্রে জানা গিয়েছে, এতদিন ধরে জন্ম বা মৃত্যু শংসাপত্রের আবেদনের ক্ষেত্রে নাকি নথির পরিবর্তে শুধুমাত্র গাছপালা বা ছবি পোর্টালে আপলোড করলেই নাকি মিলছে শংসাপত্র। আর তাতেই নড়ে চড়ে বসলো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ। এবার সেই সমস্যা দূর করতে ধাপে ধাপে ওই পোর্টালে বেশ কিছু বিষয়ে পরিবর্তন কাজ শুরু হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জন্ম শংসাপত্রের ক্ষেত্রে অনলাইন আবেদনের জন্য রয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের বিভাগের নিজস্ব ওয়েবসাইট বা পোর্টাল, যে সেখানে সদ্যজাতদের জন্ম শংসাপত্রের আবেদনের জন্য একুশ দিনের সময়সীমা বেঁধে দেওয়া রয়েছে। এমনকি ওই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন না করলে বিলম্বিত আবেদন করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে কত দেরিতে জন্ম শংসাপত্রের জন্য আবেদন করা হচ্ছে তা পর্যাপ্ত ক্রমে ভাগ করা হয়েছে। তবে এর অভিযোগ, জন্মের একুশ দিনের মধ্যেই আবেদন বলা হলেও বাস্তবে তা হতো না। সেই কারণে একটা চক্র কয়েক বছর আগেই তারিখে প্রচুর জন্ম শংসাপত্র বের করার কাজে সক্রিয় হয়ে উঠেছিল। এদিকে চলতি বছর গত ফেব্রুয়ারি মাসে হাঁসখালি ব্লকের অধীনে থাকা বগুলা দুই গ্রাম পঞ্চায়েতের জন্ম শংসাপত্র প্রদানের বড় রকম অনিয়ম সামনে উঠে এসেছিল। তখন দেখা গিয়েছিল পঞ্চায়েতের জন্মের হারের তুলনায় সংস্থা প্রদানের হার বেশি। সেই সময় তদন্তে নেমেছিল পুলিশ, কয়েকজনের গ্রেপ্তারও করেছিল। আর তখন রানাঘাট জেলা পুলিশের কর্তারা পোর্টালে বেশ কয়েকটি খামতি প্রত্যক্ষ করেন। এছাড়াও হাসপাতাল ও পৌরসভা সূত্র ধরে বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের জেরা করে জানা গিয়েছে, এজেন্টরাও শুধু ভুয়ো শংসাপত্র সহ অন্যান্য ভুয়ো নথি তৈরির জন্য এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত টাকা নিতেন। এরমভাবেই নানা দিকে নানা শহরে এইরকম ভুয়ো নথিপত্রে যাওয়া জমা পড়ছে। তার ক্ষেত্রে নানান রকম যাচাই করানোর জন্য প্রশাসন রাস্তায় নেমেছে। তাই তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে রাজ্যে অনেক জায়গায় নানান রকম ভুয়ো শংসাপত্র বানানোর জন্য অনেক রকম প্রশাসন নিয়ম মেনে চলতে চলেছে। আপনারাও কোনো দালালি চক্র পড়বেন না। কোনো শংসাপত্র বা জন্ম শংসাপত্র বলেন বা মৃত্যু শংসাপত্র বলেন, বানানোর সঠিক সময় সঠিক জায়গাতেই তৈরি করবেন বা বানাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে আমরা এইরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের দিয়ে থাকতে পারি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।